হ্যালো বন্ধুরা, Sujatar Rannaghor আপনাদের সকলকে স্বাগত। আজ আমি চলে এসেছি আপনাদের খুব পরিচিত একটি মিষ্টি কাঁচাগোল্লা রেসিপি নিয়ে। বাড়িতেই একদম দোকানের মতো সুন্দর এই রেসিপিটা বানানোর জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে রেসিপিটা দেখতে হবে। তাহলে চলুন আর বেশি দেরি না করে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। সবার প্রথমে দুধটাকে একটু জাল দিয়ে ঘন করে নেব। বন্ধুরা, এক্ষেত্রে আপনাদেরকে একটা টিপস দিই। আমরা অনেক সময় দুধ বসিয়ে ভুলে এখান ওখানে চলে যাই, দুধ আমাদের বেশিরভাগই পড়ে যায়, পুড়ে যায়। তাই বলছি যে দুধ বসিয়ে কড়াইয়ের ওপরে কাঠের খুন্তি বা স্টিলের খুন্তি, যে কোনো খুন্তি মাঝ বরাবর বসিয়ে দিয়ে আমরা যে কোনো কাজ করতে পারি, তাহলে দুধ উতুলে পড়বে না। দেখুন বন্ধুরা, আপনারা কিন্তু নিজেরাই দেখতে পাবেন দুধটা কিন্তু উতুলে যাচ্ছে, কিন্তু পড়ে যাবে না, যেহেতু কড়াইয়ের মাঝখানে কাঠের খুন্তিটা দিয়ে রেখেছি। তাই গ্যাসের ফ্লেমটা আপনারা মিডিয়াম টু হাইতে রাখতে পারেন। এরপর দুধটা থেকে ছানা কাটিয়ে নেব। আধ কাপ জলের সাথে দু চামচ ভিনিগার মিশিয়ে নেবেন। এরপর গ্যাসটা অফ করে দিয়ে আমি অল্প অল্প করে ওই ভিনিগার মেশানো জল দুধের মধ্যে দিতে থাকব। এরপর একটা হাতা দিয়ে খুব ভালো করে দুধটাকে আমি নাড়াচাড়া করে নেব। আস্তে আস্তে নাড়তে নাড়তে খুব সুন্দর ছানা কেটে যাবে। নাড়তে নাড়তে যখন দেখব জলটা পুরো সাদা হয়ে গেছে, তখন জানবো ছানা হয়ে গেছে। যদি দুধ অবস্থায় থাকে তাহলে আবার একটু ভিনিগার মেশানো জল দিতে হবে। এরপর একটা পরিষ্কার কাপড় কিংবা রুমাল দিয়ে আমি ছানাটা ভালো করে ছেঁকে নেব। আর একটা কথা, ছানাটা কিন্তু দুবার তিনবার জল পাল্টে ধুয়ে নিতে হবে, তা না হলে ভিনিগারের গন্ধ থাকবে বা টক টক লাগবে। এরপর রুমালটা খুব ভালো করে চেপে চেপে জল বার করে দেবো ছানা থেকে। ছানার মধ্যে যেন একটুও জল না থাকে, ছানার মধ্যে যেন অবশিষ্ট জলটুকুও না থাকে, তার জন্য নোড়া বা অন্য শক্ত কিছু থালার মধ্যে চাপা দিয়ে রাখতে হবে। একটা কথা আছে যে ছানায় জাঁক দেওয়া, সেই জাঁক দিতে হবে। মিনিট পনেরো কুড়ি পর আমি ছানাটা রুমাল থেকে বের করে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন ছানাটা আমার কত সুন্দর সফট হয়েছে এবং একটুও জল নেই। এরপর হাতের সাহায্যে ছানাটাকে আমি খুব ভালো করে ভেঙে ভেঙে নেব। মাখলে কিন্তু ওটা কাদা কাদা হয়ে যাবে, তাই না মেখে হাতের সাহায্যে গুঁড়ো গুঁড়ো করে নেব। এখন আমি নিয়ে নিয়েছি খেজুর গুড়ের পাটালি। কি বন্ধুরা, আপনারা আবার ভাবছেন তো এই গরমে আবার কোথা থেকে খেজুর গুড় পাবেন? খেজুর গুড় লাগবে না, আপনারা গুড়ের পাটালি বা গুড়ের বাতাসা দিয়েও করতে পারেন। আমার কাছে ছিল তাই আমি এটা দিয়েই বানালাম। যাই হোক, গুড়টা খুব ভালো করে নোড়া দিয়ে ভেঙে গুঁড়িয়ে নিয়েছি। এরপর ফ্রাইং প্যানে কিছুটা ঘি নিয়ে নেব। ঘিটা খুব ভালোভাবে গলে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব গুড়টা।
গুড়টা গলে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো করে রাখা ছানাটা। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রাখতে হবে। তারপর গুড়ের সাথে ছানাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, ফ্রাইং প্যানে রান্নাটা করতে আমার খুবই অসুবিধা হচ্ছিল, তাই আমি কড়াইয়ে ঢেলে নিলাম। রান্নাটা করতে করতে আমার মনে হলো গুড় একটু কম হবে, সেই জন্য আমি আবার একটু গুড় অ্যাড করলাম। আপনাদের যদি মনে হয় রান্না করতে করতে যে গুড় কম হয়েছে, আপনারাও দিতে পারেন, এতে কোনো অসুবিধে নেই। তাই বলে যেন অনেক বেশি মিষ্টি দেবেন না, তাহলে মিষ্টিটা খেতে ভালো লাগবে না। ছানাটা কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে তলায় লেগে যেতে পারে। যখন ছানাটা নাড়তে নাড়তে কড়াইয়ে আর লাগবে না, তখন জানবেন মিষ্টির পাকটা রেডি হয়ে গেছে। অর্থাৎ এখন আমি কড়াই থেকে এটা নামিয়ে নেব। একটা থালার মধ্যে ছানাটা ঢেলে আমি খুব ভালো করে মেলে দেব। মিষ্টিটা কিন্তু একটু ঠান্ডা করে নেবেন, তা না হলে গুড়ের তো গরম গরম পাকালে হাতে ফোসকা পড়ে যেতে পারে। তাই ওইটা ঠান্ডা হলে আমি তারপর পাকিয়ে নেব। পাকানোর আগে হাতে একটু ঘি বুলিয়ে নেব, এতে হাতেও লাগবে না আর মিষ্টিটাও সুগন্ধ হবে। তারপরে ওই তো গোল গোল করে পাকিয়ে নেব। আপনারা চাইলে প্রথমে ভাগ ভাগ করে নেবেন, তারপরে গোল গোল করে পাকিয়ে নেবেন, এতে কাজটা খুব তাড়াতাড়ি হবে। যাই হোক, সব মিষ্টিগুলো আমার পাকানো হয়ে গেছে। এখন আমি ওপর থেকে দিয়ে দেব একটু পেস্তা গুঁড়ো। এটা পুরোটাই অপশানাল, আপনারা দিতেও পারেন আবার নাও পারেন। এবং তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি একটা করে কিশমিশ। ব্যাস, তাহলেই রেডি আমাদের আজকের রেসিপি কাঁচাগোল্লা। আপনারা দেখেই বুঝতে পারছেন মিষ্টিটা কত সুন্দর দেখতে হয়েছে এবং খেতেও হয়েছে অসাধারণ। এখন একটা মিষ্টি আমি খুব কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। খেজুর গুড় দিয়ে এরকম ছানার মিষ্টি, ওহ কী যে স্বাদ বন্ধুরা, আপনারা না খেলে বুঝতেই পারবেন না। দেখে তো আর স্বাদ বোঝা যাবে না, তাই আপনাদেরকেও বাড়িতে বানিয়ে খেতে হবে। বেশি দেরি না করে বাড়িতে ঝটপট বানিয়ে ফেলুন। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদেরকে শেয়ার করতেও ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন। ধন্যবাদ।